অ্যাডপ্ট করেনি, উনি চেঞ্জ করার চেষ্টা করেছে, উনি চ্যালেঞ্জ নিয়েছে এবং উনি এই সময় যারা ভালো মেকার, ভালো ধরেন আপনার হচ্ছে গিয়ে ইন্ডাস্ট্রিয়াল লোকজন বা এজেন্সি বা ইনভেস্টর, সবার সাথে ওনার এই কমিউনিকেশনটা এবং এইভাবে কামব্যাক করাটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত। এবং আমি তার সিনেমা দেখব, এটা আমারও ইচ্ছা যে আমি দেখতে চাই যে এই শাকিব খান আসলে কেমন, কারণ আমি যেহেতু অ্যাক্টিং পছন্দ করি, আমি পারফরমেন্স খুব ভালোবাসি দেখতে। সো এই ডিফারেন্ট শাকিব খানকে দেখা উচিত আমাদের সবার, যে আচ্ছা উনি এখন কেমন দেখতে। আমি ছোটবেলায় যে শাকিব খানকে দেখছি সেখান থেকে ইনি একদমই আলাদা এবং ওনার পার্সোনালিটিতেও অনেক পরিবর্তন এসেছে। আমি এটাই চাই যে ইন্ডাস্ট্রিতে এখন যারা সুপারস্টার তারা সময়ের সাথে নিজেদের এই আমূল পরিবর্তনটা আনুক এবং ভালো গল্পই করুক, কারণ ওনাদের লেগেসি ধরেই তো আসলে অন্যরা আগাবেন। তো আমি এই স্টেপটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করি এবং আমি তুফানের জন্য খুবই আশাবাদী, শুভকামনা জানাতে চাই তুফানকে। এবং আমি তুফান দেখব, দেখার পরে আসলে মন খুলে কথা বলতে পারবো যে আসলে তুফান আমার কেমন লেগেছে।
আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখেছি যে বাংলা ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াচ্ছে। একটা সময় কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল।
হুম
পাশাপাশি যদি আমরা নাটকের কন্টেন্টের দিকে তাকাই, তখন দেখবো যে নাটকের কন্টেন্ট কিন্তু আগের চেয়ে কিছুটা ডাউন হচ্ছে, মানে একটা আপ হচ্ছে, একটা ডাউন হচ্ছে।
হুম
এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা আপনার কাছে কি মনে হয় বলেন তো? স্টাডি যেহেতু করছেন, প্রশ্ন তো করছেন। সিনেমা ঘুরে দাঁড়ানোর রিজন হচ্ছে বাজেট, স্টাডি এবং প্রপার গ্রুপিং আসা এখানে। মানে ধরেন একজন ইনভেস্টার, একটা হচ্ছে গিয়ে এজেন্সি, একটা কোম্পানি, এরা সবাই এখন আসলে জানে ল্যাকিংসটা কোথায় এবং আমাদের কি করলে আসলে আমরা ওয়ার্ল্ড সিনেমার সাথে বিট করতে পারবো নিজেদেরকে, যার কারণে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়িয়েছে এবং ইন্টারন্যাশনালি অনেকখানি ওরা হচ্ছে গিয়ে পাওয়ারফুল হয়েছে। টেলিভিশনের ঝামেলাটা কোথায় হয়েছে? টেলিভিশন ওই একই রুলস এবং স্ট্রাকচারে কোথাও আটকা পড়ে আছে, হয়তো বা বাজেট লিমিটেশন, হয়তো বা যে স্ট্রাকচারে আসলে টেলিকাস্টটা হচ্ছে স্ট্রাকচারটা চেঞ্জ হয়নি, যার কারণে এখনো একটা শীতল অবস্থা বহমান আছে। কিন্তু আমি বিশ্বাস করি যে টেলিভিশন একটা সময় ঘুরে দাঁড়াবে, আপনাকে সময় দিতে হবে, সবকিছুকেই সময় দিতে হবে।
যেটা টেলিভিশনের কন্টেন্ট গুলো, বিশেষ করে আমরা যদি 10 বছর পিছনে ফিরে যাই, সেই সময়ের যে কন্টেন্ট, আর এখন বলা হয় যে ফ্যামিলি নিয়ে টেলিভিশনের কন্টেন্ট বর্তমানে দেখা যাচ্ছে না, এই বিষয়টা আপনার লাইফে
ফ্যামিলি নিয়ে সবাই সিনেমা দেখবে না, নাটকও দেখবে না। এখন ধরেন ইউটিউবের কাজগুলো কেন এত ভিউ হয়? আপনার মতো অডিয়েন্সরাই দেখে বলে ভিউ হয়, আপনার টেস্টের আছে, আমার টেস্টের আছে। সো ভিউটা কখন হয়? যখন মানুষ দেখে। তো ধরেন আমি যদি ইউটিউবের কন্টেন্ট নিয়ে কথা বলতে চাই, ইউটিউবের কন্টেন্টগুলো দেখবেন যে নর্মালি একটা সুস্থ সুন্দর গল্প যতটুকু হচ্ছে গিয়ে মানুষের অ্যাকসেপ্টেন্স, তার থেকে বেশি ক্রিঞ্জি বা ফানি গল্পের অ্যাকসেপ্টেন্স বেশি। সো টেলিভিশন কি করতে চায়, আমার বিজনেস যেটা দেওয়া হবে আমি সেটাকেই বারবার প্রমোট করব। সো ধরেন একটা ফানি ঘরানার গল্প বেশি প্রমোট করা হয় রাদার দেন শিক্ষামূলক গল্প, ওদের কাছে বোরিং লাগে অথবা মনে হয় যে এটার অডিয়েন্স কম। আপনি যে প্রশ্নটা করছেন আপনি জানেন এটার উত্তরটা কি।
আমাদেরকে সব কিছুকেই সময় দিতে হবে। মানুষ একচেটিয়া এক টাইপের জিনিস বেশি দিন পছন্দ করে না, যার কারণে দেখবেন যে ভালোটাও দীর্ঘদিনে স্থায়ী হয় না, মন্দটাও হয় না। It's all about ups and downs. কখনো ভালো আসবে, কখনো মন্দ আসবে, এটা ব্যালেন্স করাটাই হচ্ছে সাম্যতা। সো এখন টেলিভিশন ইন্ডাস্ট্রির অবস্থাটা একটু শিথিল, কিন্তু আমি বিশ্বাস করি যে এই মনোটোনাস ব্যাপারটা যখন কমে যাবে বা টেলিভিশন ওনাররা যখন বুঝবে যে না এই জিনিসগুলো আর চলবে না, তখন পরিবর্তনটা আসবে। যেমন সিনেমার ক্ষেত্রে এসছে। সিনেমার ক্ষেত্রে ধরেন এই গত 5 বছরের আপনি রেশিও দেখলে বুঝবেন যে পরিবর্তনটা এসছে। এই বোধটাই দরকার, আর আসলে তেমন কিছু এখানে বলার নেই। Thank you.